ড্রাইভার ড্রাইভার দাঁড়াও তো দেখি, এই আমার কর্মী আসছে, দেখি ও কি বলে। কোথায় যেতেছ?
আপনি করতে বলছি ফোন করতেছি, ফোন তো লাগে না আপনার মোবাইলে।
হ্যাঁ তাই নাকি? ফোন তো ঠিকই আছে, ফোন তো ঠিকই আছে।
হ্যাঁ, কোনে মেলা করছেন? আমি আপনি করতে মেলা করছি।
তাই নাকি?
হ্যাঁ,
আমার তার মানে মিটিং আছে, মিটিং এ যাওয়ান লাগে।
ওই যে কিছু গরিব মানুষের যে কিছু পয়সা পাতি দেওয়ার কথা আছে, তা তো দিলেন না, পাঠিয়ে দিলেন না।
তাই নাকি?
হ্যাঁ
ও তো এক কাজ করো না, আমি তোমার লাখানি টাকা দেই না, গরিব মানুষ দেখে দেখে ওগুলো বিল করে দিও,
হ্যাঁ, এক লাখে অবনি কত মানুষের দেন না পয়সা
মিলিয়ে দিও, মিলিয়ে দিও, কম হলে তো আমি আছি। টাকাটা রাখো।
দেন তাহলে। তাহলে যাবেন কোনে?
এখন নেউলার বিটা যাবো, ওই জায়গায় মিটিং আছে।
ওটা কার থেকে?
ওরা ড্রাইভার এই বন্ধু মানুষ আমার বাসায় গেছিল।
ও তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি বিল টিল করো।
জান তাহলে। তাহলে আপনার বাড়ি যাই না নাকি?
হ্যাঁ ঠিক আছে, তুমি গরিব লোকরে বিলিয়ে দাও।
আমি যাই বিলে দিই।
রহিমদা, তাহলে এই যে আপনার বাসায় আইছে না, বাসায় নামেন তাহলে নাকি কন?
হ্যাঁ, আমি তাহলে কোনে মিটিং আছে আমি যাই। হ্যাঁ,
আমি তো নেউলার বিটা যাইতেছি।
এলাকায় যে ওরে যে এত পয়সা দিলেন আপনি, ওর যে ভাবভঙ্গি, ও পয়সা কি দিব মেশিরে?
না দিব তো আমার বিশ্বাসী লোক, নির্বাচনে খুব পরিশ্রম করছে, দেওয়ান লাগে, দেওয়ান লাগে, ওরকম তো ফাং ফুং আগে পরে পাই নাই।
আমার তো বিশ্বাস হয় না। অবনি তাহলে দেখা যায়, তাহলে আইন গা মিটিং করে।
হ্যাঁ হ্যাঁ, আপনি দু একদিন পরে আবার যাইন, স্কিম টিস্কিম একটা হয়তো আপনি ধরে দিমনি আর কি,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, স্কিম বড় স্কিম এটা দেন আমারে।
বড় স্কিম দিমনি। আপনি তো আমার কর্মী, বন্ধু মানুষ হবো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ যান।
ওই হ্যালো, এই যে নেতা সব যে ওই যে প্রতিনিধি, ওই যে এক লাখ দিল, টেয়া তো মেলা করে মেশের দেন লাগবো, টেয়া দেওয়ার কথা স্যার মেলা,
ও হ্যাঁ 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 হুম
এনে এক লাখ টেয়া দিল, এই টেয়া কারে দিবেন? এই যাবো রহিম, আমি কোনে মেলা করছো নেতার বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ,
আমরা তো যামু, গাড়িটা আমরা আসলেন না, টেয়া এক লাখ দিল, কের বিলাইবো?
গাড়িতে আসছিলাম আমি। বিলাইছুন কি পয়সা?
অবনা তো টেহায়
কম পড়বো।
টেন দিয়ে দেন আমারে, বিশ হাজার দেন আমার লাভ।
টেয়া নিবেন নি, ওই হিরে দেন রাখবো,
আরো কিছু দেন আবো,
দেন রাখবো যদি এক লাখ টাকা কি হবো?
পয়সা আরো না না বটে কোনে পয়সা না না
হ্যাঁ, এক কাম করি নুন যাই প্রতিনিধির বাড়িতে যাই, এইটা কাম হবো না।
হ্যাঁ পয়সা আর বাড়ি আনি কেন?
হ্যাঁ,
হ্যাঁ
আমি আপনার কই এক বান্ডিল আপনি নেন, এই তো এত নেন, এক বান্ডিল হিরো নেই, আমরা তিনজনে যাবো, যাইয়া কমনি টেই নেবো না তো টেহায় এক লাখ টেনে কয়জন দিব, এনে যাই প্রতিনিধি বাচ্চা যাবো নাকি?
হ্যাঁ টেডি থাকবো না, নেতা আমি বানাইছি নি। হ্যাঁ
মেলা কষ্ট গেছে ওই টেহা ও আর মাসের দেন আমরা টেহা।
না ওই যে টাকা তুই যে আমার কর্মী যে, ওই যে আমার যে বিশ্বাসী কর্মী, ওর কাছে তো টাকা আপনি তো দিবার নিকে দিয়ে দিছি।
I I I রু ওই চেয়ার আছে চেয়ার নিয়ে হচ্ছে জানছে চেয়ার নিয়ে
ও হয় এক লাখ টাকা দিছি, আপনারা যদি গরিব মানুষ আছো তাগো নইয়া বিল দিবার নিকে দিছি।
আরে বোনছে
এই যে আমার যে কর্মী খুব বিশ্বাসী মানুষ না, ও টাকা দিব।
বোন
ঠিক আছে। আচ্ছা, এই ওই জায়গা থেকে ফোন করছিল, টাকা বিল করো নাই নাকি?
টাকা যে বিল করবো, আপনি যে মিটিং এর কথা কয়ে গেলেন, ওটা তো লাইফে খুব দেখলাম গামছা মামছা নানান ইতি ইম্বুটা যে আপনি এক লাখ টাকা কজন দিব, ওরা দাঁড়িয়ে দিছি ওরা দাঁড়িয়ে দিছি,
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
শেষ।
ওখান টেয়া নাকবো যে
না ওন থেকে ফোন করছাল তোমারে।
টেয়া তোকে দেওয়ার এনকে ওকে দুজন কাছে টেয়া, ওখান আপনি আরো টেহা দিন,
তাহলে এগো যদি দুইজনটাই পঞ্চাশ পঞ্চাশ দেই তাহলে কেমনে করে
এ ওরাও দিব মানুষের, আমি ওটা বিলাম না তো, ওরা বিলাইব নি, হ্যাঁ ওরা বিল করবো নি, টেয়া দিন আরো
ওগো বিল করবার নাকি দিছুন? তাই নাকি?
কত মানুষের টেয়া দেন লাগবো, এক লাখ টাকা কয়জন দিবেন, কয় টাকা করে? এক সঙ্গে চার দাম দশ টাকা, টেয়া তো আপনার পকেট থেকে যাবো না, তাইলে বড় অম্বকন কেন দিকে
বুঝছি, কিন্তু টাকাটা তো থাকুন লাগবো তো। স্কিম টিস্কিম হবাই আপনারা প্রতিনিধি বানিয়ে আনলেন না, আগেই যদি খালি টাকা টাকা করেন তাহলে আমার জীবনে কুলাইব কত?
কে শুনলাম কত লাখ টাকা না বলে পাইছুন,
তখন তোর স্কিম আমার ই হয় নাই, স্কিম এখন তোর ছাইরাই দেয় নাই গভর্নমেন্টে।
হ্যাঁ
স্কিম দিলে তো আপনাকে দিতে পারি।
তাহলে দেন কোনো মানুষের নাকি
আর অল্প
পেশাল পারব না, কাম আছে বুঝছুন, এই কাম না বই তাহলে কাম হবো না, টেয়া কিছু দিন আমরা যামগা।
আর আর এক লাখ টাকা দেন ওটিতে বর্তমানে তুলে।
হ্যাঁ এই যে দিয়ে দিবেন মানুষের, কত পেঁচ বুঝ পারলা, জীবনের কাম শেষ।
হ্যাঁ হ্যাঁ
ওই নেন ওই অগ দেন, ওই বাক করে নিবনি।
হেরো নেনছে।
হ্যাঁ
তাহলে সবাই দিও, কেউ যেন আমার আবার ফোন করে না যে কিছুই দিলেন না।
অগ কইবেন, ওই না আমার কই লাভ হবো না।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ আমরা
হ্যাঁ
সুন্দরভাবে বিতরণ করে দিবেন।
ঠিক আছে স্যার। মিলিয়ে দিল।
তো যান যান, হ্যাঁ যান, আমার আবার আমার আবার মিটিং আছে, ওই জায়গায় যাওয়ার লাগবো।
নাকি? হ্যাঁ নন অগমুখাল এক কথা কন জানা, ওরা যথেষ্ট কষ্ট করছে, অহন তো আমি উঠার পর আমি ইটাই বদলে গেছে দেখি, অগটা দেয় নাকবো।
না তা তো জানছি না, তা তো হ্যাঁ।
আমি আহি, হ্যাঁ আমারও মেলা কাম আছে।